বাল্যবিবাহ রোধে জনগণকে সচেতন করতে লালগোলায় বাপু ভাবনা অ্যাসোসিয়েশন ও লালগোলা থানার যৌথ উদ্যোগে এবং লালগোলা শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়ের সহযোগিতায় ট্যাবলো সহযোগে বিশেষ পদযাত্রার আয়োজন করা হলো। এদিন শপথ বাক্য পাঠ করে লালগোলা শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয় থেকে র্যালি শুরু হয়। ট্যাবলোর ফিতে কেটে র্যালি আরম্ভ করেন এসআই জগন্নাথ ঘোষ। ছিলেন প্রধান শিক্ষিকা কাকলি চৌধুরী, বিডিও অফিস আধিকারিকরা, আইসিডিএস কর্মীরা এবং প্রায় এক হাজার জন স্কুল ছাত্রী সহ বাপু ভাবনা অ্যাসোসিয়েশনের পরিচালক প্রতীক চৌধুরী প্রমুখ। পদযাত্রা লালগোলার বিভিন্ন রাস্তা ঘুরে স্কুলে এসে শেষ হয়। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
আজকের কর্মসূচি ছিল যে আমাদের এই এস এম হাই স্কুল থেকে একটা বড় ছাত্রছাত্রীদের একটা র্যালি, সেই র্যালিটা আমরা গিয়ে থানা পর্যন্ত শেষ করলাম। সেই র্যালির উদ্বোধন করলেন আমাদের মাননীয় জয়েন্ট বিডিও সাহেব এবং সেকেন্ড অফিসার। বিডিও সাহেব একটা বিশেষ জরুরি মিটিংয়ে এসডি অফিস চলে যাওয়ার জন্য থাকলেন না, কিন্তু সবাই শুভেচ্ছা আমাদেরকে জানিয়েছেন এবং সেখানে থানা সেকেন্ড অফিসার এবং সিআই নিজে প্রেজেন্ট ছিলেন। আমরা সেই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আপনারা জানেন যে আমাদের মুর্শিদাবাদ জেলায় অলরেডি দুটো ব্লককে child marriage free block government declare করেছেন। আমাদের মুর্শিদাবাদ জেলা প্রশাসন হরিহরপাড়া এবং বহরমপুরকে একত্রিশে ডিসেম্বর চাইল্ড ম্যারেজ ফ্রি ঘোষণা করবেন, সেই অনুযায়ী কাজ চলছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্ল্যান এবং জেলা প্রশাসনও সেটাতে উদ্যোগী যে আমরা পুরো মুর্শিদাবাদ জেলাকে আমাদের যে বদনাম আছে আমরা বেশি চাইল্ড ম্যারেজ ফ্রি এবং সেই উদ্যোগ নিয়েছেন প্রশাসন, তারই পার্টস্বরূপ এটা একটা বড় প্রচার। এই প্রচারটা আমরা হান্ড্রেড ডেজ হান্ড্রেড ডেজ ধরে করছি পুরো মুর্শিদাবাদ জেলার আনতে পানতে। মুর্শিদাবাদ জেলাতে একশো দিন ধরে আমাদের এই ট্যাবলেটটা ঘুরবে, প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত প্রধান মেম্বার সবাই সহযোগিতায় বিভিন্ন একদম প্রত্যন্ত প্রত্যন্ত গ্রামে যাবে, বিভিন্ন স্কুল অংশগ্রহণ করবে, বিভিন্ন পঞ্চায়েত অংশগ্রহণ করবে, বিভিন্ন পঞ্চায়েত সমিতি অংশগ্রহণ করবে এবং জেলা প্রশাসন তো আছেই। আগামী দিনে আরও দুটো ব্লককে চাইল্ড ম্যারেজ ফ্রি ডিক্লেয়ার করা হবে, তারই পার্ট হিসাবে আমাদের এই ট্যাবলো বাপু উদ্যোগে একশো দিনের ধরে সারা জেলায় ঘুরবে, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ পিডিতে। আগামী উনত্রিশ তারিখে মুর্শিদাবাদ পিডিতে পুলিশ ট্রেনিং আছে এবং তখন থেকে পুরো মাস ও জেলায় ঘুরবে, এই জেলায়ও ঘুরবে। এই উদ্যোগের জন্য আমরা নিয়েছি যাতে আমাদের জেলা চাইল্ড ম্যারেজ একদম সম্পূর্ণভাবে নির্মূল হয় এবং আমরা এর জন্য ধন্যবাদ দেবো মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে এবং বিশেষ করে মিডিয়া পার্সনকে, কারণ আমরা দেখেছি যে এই পুরো এই উদ্যোগে জেলা প্রশাসনের সঙ্গে সঙ্গে যে সমস্ত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানরা কাজ করছেন, বিশেষ করে তার মধ্যে অন্যতম হচ্ছে বাপু, তাদেরকে মিডিয়া সবসময় সার্বিকভাবে সহযোগিতা করেছেন।
আমরা যে ডেকোরেটর বালাদের সঙ্গে প্রোগ্রাম করেছি, মিডিয়া তাতেও ইনভলভমেন্ট হয়েছেন। আমরা বিভিন্ন হোটেল ওনার্সদের ডেকে প্রোগ্রাম করেছি যাতে আমাদের এখানে চাইল্ড ম্যারেজ এবং চাইল্ড লেবার না থাকে। কারণ দেখবেন একটা চাইল্ড লেবারের সঙ্গে চাইল্ড ম্যারেজের বিশাল বড় সম্পর্ক আছে। কারণ গার্লফ্রেন্ডকে গিফট দিতে হবে, এই জন্য সে চাইল্ড ম্যারেজের চাইল্ড লেবারের কাজ করছে, করে চাইল্ড ম্যারেজ করার জন্য গার্লফ্রেন্ড পুষবে। তো এইটা যদি একটার সঙ্গে একটা রিলেটেড হয়, সেটার জন্য আমাদের সমস্তটাই বন্ধ করতে হবে। সেই কারণে মিডিয়ারা এই ব্যাপারে খুব সজাগ। সেজন্য আমরা বিশেষভাবে আমরা বাপুর পক্ষ থেকে মিডিয়াকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।